আজকে Ashik Computer থেকে জামালপুরে এই পিসিটি অর্ডার করেছে। এটি হচ্ছে রাইজনের একটি পিসি, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। তো ভিডিওর শেষে আমরা বলে দিব যে ভাই অর্ডার করছে জামালপুর থেকে, ওনার সাথে পরিচয় করিয়ে দিব এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি পিসি নিয়ে সম্পূর্ণ কথা বলবো। আর এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। আগামী শীতে আমরা এই রাইজেন থ্রির পিসিগুলো আমরা প্রচুর বিক্রি করেছি, কারণ এই পিসিটি একবার চলতে শুরু করলে কিন্তু প্রায় পাঁচ ছয় বছরের ভিতর নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন যে এর মধ্যে সামনের দিক দিয়ে চারটি ইউএসবি পোর্ট, দুইটি থ্রি পয়েন্ট জিরো, দুইটি টু পয়েন্ট জিরো, এগুলো একবারে ফ্রেশ কোয়ালিটি। এবং এর মধ্যে কিন্তু ডিডিআর ফাইভের গ্রাফিক্স কার্ড আছে জিটি সাতশো তিরিশ মডেলের। পিছনের দিক দিয়ে ছয়টি ইউএসবি পোর্ট, ছয়টি থেকে তিনটি ইউএসবি, চারটি ইউএসবি পোর্ট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, একশো আঠাশ জিবি বায়োস্টার এবং বিভিন্ন ব্র্যান্ডের এসএসডি আমরা দিয়ে থাকি। এবং এইট জিবি র্যাম ওনাকে আমরা জোহরের হিটসিনের র্যাম দিছি, তবে যে সময় যে র্যাম থাকে কাস্টমারদেরকে আমরা ওই র্যাম দিয়ে থাকি। চারটি র্যাম স্লট আছে, যার ফলে পরবর্তীতে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। যেহেতু এটি রাইজেনের একটি আপডেট মডেলের প্রসেসর, এর মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে চারটি র্যাম স্লট এবং খুবই ভালো মানের একটি মাদারবোর্ড এইচপির দেওয়া আছে। এবং এটি দিয়ে আপনারা খুব সুন্দর ভিডিও এডিট করতে পারবেন, কারণ এর মধ্যে জিটি সাতশো তিরিশ গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে ডিডিআর ফাইভের, এবং এটি কিন্তু অরিজিনাল এই পিসির সাথে ছিল, সে বিধায় আমরা গ্রাফিক্স কার্ড দিয়ে দিতেছি। এর মধ্যে এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, প্রত্যেককে আমরা ডিসপ্লে টু ভিজিএ কনভার্টার দিয়ে দিব, যাদের ভিজিএ মনিটর আছে তারাও যাতে ইউজ করতে পারে। এর মধ্যে একটি স্পিকার আছে, যার ফলে এই স্পিকারটি দিয়ে মোটামুটি ভালোই সাউন্ড আসে। এডিটিং, ফ্রিল্যান্সিং এবং ইউটিউব যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন লং টাইম ইউজের জন্য এরকম ভালো একটি পিসি কিনতে চাচ্ছেন এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিয়ে এবং খুবই আকর্ষণীয় একটি কেচিং দিয়ে আপনারা এটি নিতে পারেন। বর্তমানে এটি আমরা সতেরো হাজার সাতশো টাকা আমরা ধরে দিছি, যেহেতু মালের দাম অনেক বেড়ে গেছে, খুব দ্রুত একুশ বাইশ হাজার টাকা দাম হয়ে যাবে, কারণ বিগত এক বছর আগে আমরা এই পিসিটি চব্বিশ হাজার টাকা বিক্রি করেছি এবং এই পিসি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমাকে অর্ডার করছে মাহমুদুল করিম, জেলা সশস্ত্র বাহিনী থেকে কিন্তু উনি আমাদেরকে অর্ডার করেছে এবং দেখতে পাচ্ছেন এটি ইনভয়েস উনিশ হাজার টাকা ছিল, ষোলোশো টাকা ডিসকাউন্ট আছে, আমাকে এক হাজার টাকা বিকাশ করেছে। আমরা এখানে ষোলো হাজার সাতশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতেছি। যারা এই পিসিটি অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে আপনারা এস এম এস করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে কুরিয়ার করে পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি টিউটোরিয়ালে।